নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান August 2024 কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে Vrischik rashi. বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কারণ বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই August 2024 এই মাসটা কেমন যাবে, কি পাবেন কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করতে পারবেন, আপনারা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। প্রথমেই বলবো, বৃশ্চিক রাশির মানুষ যারা রয়েছেন August 2024 আপনাদের কিন্তু মাসটা যথেষ্ট ভালো ফল নিয়ে আসবে। আপনাকে কিন্তু সঠিক ব্যবহার করতে হবে মাসটাকে, নিজেকে প্রস্তুত রাখতে হবে। আয়ের ক্ষেত্রে বৃদ্ধির একটা ভালো জায়গা আপনি দেখতে পাবেন, বিশেষ করে গোপন আয়ের ক্ষেত্রে ভালো সম্ভাবনা আছে এবং আপনার আয় কিন্তু প্রত্যেক দিন বাড়বে এবং আপনার কর্মজীবনের দিক থেকে পরিস্থিতি ভালো থাকবে। তবে আপনি যদি অপ্রয়োজনীয় কাজ নিয়ন্ত্রণ করতে পারেন জীবনে ভালো ফল কিন্তু লাভ করবেন। বিশেষ করে August মাসের ঠিক দ্বিতীয়ার্ধে ভালো ফলটা লাভ করতে পারবেন। আপনার সুনামটা বাড়বে। যারা ব্যবসা করছেন মাসটা নতুন প্রত্যাশায় ভরে উঠবে। কঠোর পরিশ্রম করবেন, আপনার জীবনে সাফল্য আসবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিছু আপস অ্যান্ড ডাউনস তো অবশ্যই আসবে। প্রেমের সম্পর্কের দ্বিতীয় অর্ধটা যথেষ্ট ভালো। বিবাহিতদের জন্য উত্থান পতন আছে। স্ত্রীর আচরণ অনুসারে আচরণটা আপনাকে আরও ভালোভাবে সম্পর্ককে পরিচালনা করতে সাহায্য করবে। পারিবারিক জীবনে ছোটোখাটো ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। কিন্তু কোনো বড় সমস্যা কিন্তু আসছে না। শিক্ষার্থীদের জন্য কিছু বাধা আছে, কঠোর পরিশ্রম করলে জীবনে ভালো ফল আপনি লাভ করবেন। যারা পেশাগত দিকে রয়েছেন মাসটা ভালো যাবে, মাসটা ভালো দিক দিয়েই শুরু হবে। খুব বেশি পরিশ্রমের প্রয়োজন হবে না, কিন্তু বিভিন্ন বিষয়ে অনেক মনোযোগ আপনাকে দিতে হবে। আপনাদের ক্ষেত্রে দেখবেন শনির বিপরীতমুখী অবস্থান এবং তার দৃষ্টি, আপনাদের কর্মক্ষেত্রে একটা কঠোর পরিশ্রম করতেই হবে। যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন কাজের চাপ থাকবে, শুক্রবোধের অবস্থান, বিভিন্ন অধ্যবসায় অবশ্যই করতে হবে, তার মাধ্যমে কর্মজীবনটা ভালো হবে। কর্মক্ষেত্রে কোনো ধরনের গল্প গুজব করতে যাবেন না বা যে কথাগুলোর প্রয়োজন নেই সেই কথাগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন, না হলে কিন্তু সিনিয়রদের দ্বারা সমস্যায় পড়ে যাবেন, সেই দিকটা লক্ষ্য রাখবেন। 16ই আগস্টের পর থেকে আপনি দেখতে পাবেন রবির চেঞ্জিং, আপনার কর্মক্ষেত্রের অবস্থান শক্তিশালী হয়ে যাবে। আপনার আত্মবিশ্বাস সম্পর্কে একটু সচেতন থাকার চেষ্টা করবেন, কারণ অতিরিক্ত আত্মবিশ্বাস ক্ষতি করতে পারে। প্রেমময় কথা বলবেন না, সবার সাথে ভালো আচরণ করবেন, সুন্দর পরিবেশ করে তোলার চেষ্টা করবেন, কর্মজীবনের সাফল্য কিন্তু আপনি লাভ করবেন। কিন্তু চাকরি ক্ষেত্রে যারা চাকরি করেন তাদের বলবো 25শে আগস্টের পর থেকে দেখবেন ছোটোখাটো ঝামেলা, ঝঞ্ঝাট, চ্যালেঞ্জ এগুলো কর্মজীবনে আসতে পারে। ব্যবসায়িক জগতে যথেষ্ট ভালো মাস, তবে আপনাকে কিন্তু চোখ কান খোলা রেখে চলতে হবে এবং ব্যবসায় অগ্রগতি হবে। পুরো পরিকল্পনা যেগুলো আপনি হয়তো করতে চেয়েছিলেন করতে পারেননি, সেই ক্ষেত্রগুলো কিন্তু এই সময় ভালো হতে চলেছে। অর্থনৈতিক দিক থেকে মাসের শুরুটা দেখবেন ভালো। কেতুর যে অবস্থান আর্থিক অবস্থানকে শক্তিশালী করে দেবে। বৃহস্পতির অবস্থান তার দৃষ্টি আয়ের মাত্রাকে বাড়িয়ে দেবে এবং আপনাদের ক্ষেত্রে আর্থিক অবস্থার উন্নতি হবে। 26শে August থেকে মঙ্গলের অবস্থান আপনি দেখবেন গোপন কোনো আয়ের জায়গা বৃদ্ধি পাবে, অপ্রত্যাশিত পরিমাণে কোনো সম্পদ আসতে পারে। 25শে আগস্টের পর থেকে আপনি দেখবেন আপনার আর্থিক অবস্থার সামগ্রিক উন্নতি হবে। আর্থিক অবস্থা এক কথায় ভালো ভালো এটা বলতেই হয়। ব্যয়কে নিয়ন্ত্রণে রাখতে হবে এবং ব্যয় নিয়ন্ত্রণে থাকবে, আয় বাড়বে এবং মাঝে মধ্যে একটু সমস্যা আসতে পারে, খুব একটা কোনো বড় সমস্যা আসবে না। ভালো আর্থিক জায়গা দেখতে পাবেন। অমীমাংসিত কাজ দ্রুত সময়ের মধ্যে সম্পন্ন করবেন। অর্থের অভাবে আটকে থাকা কাজ সহজেই দেখবেন সমাধান হয়ে যাবে। আপনার মধ্যে আত্মবিশ্বাস বেড়ে যাবে। যারা ব্যবসা করছেন তাদের ভালো, শেয়ার বাজারে বিনিয়োগ করছেন সেখানে ভালো, স্টক মার্কেটে বিনিয়োগের মাধ্যমে ভালো মুনাফা অর্জন কিন্তু আপনি করতে পারবেন এই মাসটাই। স্বাস্থ্যের দিক থেকে মাসটা ভালো থাকলেও সতর্ক থাকবেন, কারণ মাঝে মধ্যে ছোটোখাটো সমস্যা আসতে পারে। বিশেষ করে যারা গাড়ি চালান তাদের কিন্তু দুর্ঘটনা, শারীরিক সমস্যা আসতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন এবং আপনাদের ক্ষেত্রে একটু মনোযোগ দেবেন। স্বাস্থ্য সমস্যা আসতে পারে মাঝে মধ্যে ছোটোখাটো কিছু, এবং কোনো বড় ঝামেলা কিন্তু আসছে না, বা কোনো ছোটো ঝামেলাও যে বড় আকার ধারণ করবে তাও কিন্তু নয়। সুস্থ জীবন অবশ্যই লাভ করতে পারবেন। এছাড়াও আপনাদের প্রেম বৈবাহিক জীবনে যারা রয়েছেন তাদের কিন্তু রাহুকে গুরুত্ব দিতেই হবে। প্রেমের সম্পর্কের মধ্যে একটা স্বৈরাচারী ভাব চলে আসবে। বড় কথা বলবেন কিন্তু সময় মতো কাজ করতে পারবেন না। এটা একটা বিশৃঙ্খলা প্রেমের জীবনে নিয়ে আসবে। এর ফলে প্রিয় মানুষটির মনটা খারাপ হবে, এর ফলে সম্পর্কের মধ্যে টানাপোড়েন বেড়ে যাবে, এর ফলে আপনাদের সম্পর্কগত ক্ষেত্রে সমস্যা বেড়ে যাবে। যারা প্রেম করছেন রোমান্টিকতা বাড়ানোর চেষ্টা করুন। 25শে আগস্টের পর থেকে দেখবেন এগুলো ঠিক হয়ে যাবে। সঠিক ধরনের উষ্ণতা অনুভব করবেন। পুরনো সম্পর্কের ঝামেলা থেকে আপনি মুক্তি পাবেন। ধীরে ধীরে সম্পর্ক উন্নতি আসবে। যতদূর বলছি বিবাহিত যারা রয়েছেন, বৃহস্পতি মঙ্গলের অবস্থান আপনারা দেখতে পাবেন যে কথাবার্তা, আচরণ ভারসাম্যযুক্ত অবশ্যই হবে। আস্তে আস্তে সমস্যা খাপ খাইয়ে নেওয়ার মতো হবে এবং আপনি কিন্তু জীবনসঙ্গীর সাথে সমর্থনের জায়গাটা দেখতে পাবেন, পরিপক্কতা লাভ করবেন। পারিবারিক জীবনে চিন্তা ভাবনা করছিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই বলতে হয় আপনারা দেখতে পাবেন আপনাদের পারিবারিক জীবনে উপযুক্ত সিদ্ধান্ত নিতে পারবেন। পরিবারের সদস্যদের সাথে ভালো আচরণ, ভালোবাসা, স্নেহ এগুলো থাকবে। পারিবারিক জীবনে শান্তি, সুখ থাকবে। 26 আগস্টের পর থেকে আপনারা দেখতে পাবেন যে পরিবারের সদস্যদের মধ্যে ছোটোখাটো ঝগড়াঝাটি আসতে পারে, বড় সমস্যা আসবে না এবং আপনাদের কর্মক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে বিশেষ করে পারিবারিক জীবনকে অবহেলা কেউ করতে পারেন, সেই জায়গাটা সমস্যা, তো সেটা করলে চলবে না। বুধ শুক্রের যে অবস্থান আপনাদের ক্ষেত্রে দেখতে হবে যে পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক সম্প্রীতি বজায় রাখছেন কিনা, একে অপরের মধ্যে ভালোবাসার অনুভূতি জাগাতে হবে। 22শে আগস্টের পর থেকে বুধের চেঞ্জিং, 25শে August থেকে শুক্রের চেঞ্জিং, পারিবারিক জীবনে ছোটোখাটো ঝামেলা কিন্তু বাড়বে। আপনাদের দেখতে হবে পিতামাতার স্বাস্থ্যের যত্নের প্রয়োজন। এছাড়াও ভাই বোনদের কাছ থেকে কোনো সমর্থন আপনারা পেতে পারেন। এটা একটা আনন্দদায়ক সময় আমরা বলতেই পারি। তবে প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ মঙ্গলবার ভগবান শ্রী কার্তিকের পুজো করুন, অনেক ভালো ফল লাভ করবেন। ছোট বাচ্চাদের মধ্যে মঙ্গলবার করে গুড় ছোলা বিতরণ করে দিন এবং যদি পারেন শনিবার শনি মন্দিরে কালো তিল দান করে আসুন, অনেক ভালো ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।